বেশ কিছুদিন ধরে ভাবছি কিছু একটা বলি, সবার কাছে কিছু শেয়ার করি, গল্প করি বা গল্প বলি। আমার যারা শ্রোতা বন্ধু তাদের সঙ্গে কিছু বলতে ইচ্ছে করে তাদেরকে, সবসময় হয়ে ওঠে না, কিন্তু আজকে যেন একটু শীত পড়েছে, বেশ শীত আছে আর কি। এখন ফেব্রুয়ারি আসেনি, কিন্তু ওই জানুয়ারির এন্ডটাও বেশ শীতের কলকাতায় এবার। তো গলাটাও ঠিক ভালো নেই, কিন্তু তবুও যেন মনে হচ্ছে আজকে একটা ঘটনা বহু বহু বছর আগে ঘটে যাওয়া আমার স্টুডেন্ট লাইফে একটা ঘটনা আজকে শেয়ার করি। গলার অবস্থাটুকু খুব একটা ভালো নয়, মাঝে মাঝে সর্দিতে গলাটা জড়িয়ে যাচ্ছে, কিন্তু নিজ গুণে সবাই আমাকে ক্ষমা করে দিও। ভালো লাগলে ভাই সবাই একটু সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, কোনো কমেন্ট করার হলে কমেন্ট করো আর কি। সবাই ভালো থেকো। হ্যাঁ, গল্পটা এবার শুরু করে দিচ্ছি, ঠিক আছে। আমার ছাত্র জীবনে আমার সেকেন্ড হোম ছিল বেনারস। যখন সুযোগ পেতাম আমি বেনারস ছুটে চলে যেতাম। আমার পিসিমা মানে বাবার বড়দি দিদি, তার বাড়ি মানে বেনারসে, পিসিমশাই চাকরি করতেন, করে পরে ওখানে সেটেল হয়েছিলেন। তো সেখানে গিয়ে খুব আনন্দে দিন কাটতো। আমার পিস্তুত দিদিরা, দিদি আবার এক দিদি খুব ভালো রান্নাও করতো, মানে তারা নানান রকমের ডিশেস খাওয়াতো বানিয়ে বানিয়ে, আর খুব আদর যত্ন হতো। পিস্তুত ভাইরা মানে অনেক রাত্রির পর্যন্ত নানান ব্যাপার নিয়ে গল্প গল্প, ভূত প্রেত ডাকাত এবার ওখানকার অনেক গল্প, ওই বেশ সুন্দর দিন কাটতে যেত। সেবার আমার ফাইনাল পরীক্ষা হয়ে যাওয়ার পরে গেছি, তখন রেজাল্ট বেরোয়নি, সেই সুযোগে একবার বেনারস চলে গেছি আমি। তো যেদিন গেছি আমি সেদিন বিকেলবেলার পরে আমি দেখছি হঠাৎ দিদিরা একটু ব্যস্ত হয়ে গেছে। আমি বললাম কি কি ব্যাপার, কোথাও যাবে নাকি? তো ছাদের একটা ঘর ছিল ছাদের ওদের, তো বলছে যে না, দিদি বললো শোন আজকে না আমি একটু ইয়েতে যাব না কোথাও, তোদের সঙ্গে আড্ডায় যোগ দেবো না, আমাদের আজকে একটা অন্য ব্যাপার আছে। তো আমি বললাম কী ব্যাপার সেটা? তো এদিকে ওদিকে একটু থেকে বললো যে না, আমরা অ্যাকচুয়ালি এই আজকের দিনটা একটু মানে পার্টিকুলার এই দিনগুলোয় আমরা একটা জিনিস করি, একজন ফকির আছেন তাকে আমরা ডাকি, মানে আমরা তোকে সোজা কথায় বলতে গিয়ে আমরা একটু প্লানচেট করি। প্লানচেট আমার শুনে যত না অবাক হলাম বা তার চেয়ে বেশি আমি হাসি পেল। আমার মনে আছে আমরা হস্টেলে প্লানচেট নিয়ে খুব মজা করতাম। মাঝে মাঝে এইসব কথা হতে হতে প্লানচেট করব করে করে কয়েকজন মিলে ওই যেরম করে গুটি নিয়ে ABCD লিখে যেরকম প্লানচেট করতে সব বসে, তারপরে এ ওর গুটি টানে, ওর গুটি টানে, এইভাবে একটা মানে ফান হতো। তো এটাকে আমাদের মনে হতো একটা it is a hoax, এটা একটা মানে ফালতু মজার জিনিস, সত্যিকারের প্লানচেট বলে কিছু নেই। আমি দিদিকে সেই কথা বললাম হেসে হেসে। তা দিদি বলছে যে তোরা যেটা বিশ্বাস করিস না সেটা কিন্তু ঠিক নয়, প্লানচেট হয় সত্যি, এবং আমরা কথা বলেছি, আমরা কি প্রমাণ বললে তোকেও আমরা এর মধ্যে মানে প্রমাণ পাইয়ে দিতে পারি, ঠিক আছে। তো তখন তো একটুখানি জাস্ট বড় হচ্ছি, আর দিদিদের সঙ্গে ফ্র্যাঙ্কও ছিলাম, সিগারেট ফিগারেটও খেতাম দিদির সামনে। তো সন্ধে হয়েছে, আমি ওদের সঙ্গে বললাম তুই আমাদের সঙ্গে যাবি, ঢুকবি ওখানে। তো 2-3 দিদি ছিল, 3 দিদি আর তারপরে আমি বসলাম। ওই আমার যেটা নিয়ম বলে দিল যে এখানে সবাই হাতে হাত দিয়ে একটা ইয়েতে রাখবো, আর আমরা চিন্তা করছি তুই এর মধ্যে বসে থাক। তা আমি তো সিগারেট ফিগারেট অ্যালাউড নয় এটা বলেই দিয়েছিলাম। আমি ভাবছিলাম সিগারেট ধরাতে যাচ্ছিলাম, তো দিদি বারণ করলো। একটু পরে বেশ কিছুক্ষণ পরে হঠাৎ দেখলাম যে গুটিটা নড়ছে। তো আমিও গুটিটা ধরেছি। আমি একটা কথা বলতে চাই যে জীবনে প্লানচেট নিয়ে অনেক মজা করেছি, অনেক কিছু করেছি, গুটি টানাটানি করেছি, কিন্তু এটা একটা আমার একটা অদ্ভুত ফিলিং হলো এই প্রথমবার, যে ঠিক যেন হাতে যদি কোনো আয়রন পার্টিকেলস, আয়রন ফিলিংস, কোনো লোহার টুকরো কিছু ধরে থাকি এবং একটা স্ট্রং ম্যাগনেট নিয়ে আসা যায়, সেটা টানছে লোহার টুকরোগুলোকে, আর তাতে যে আমি হাতে ধরে আছি, হাতে যে একটা অদ্ভুত মানে সেই স্ট্রেংথটা, সেই শক্তিটার একটা ফিলিং পাওয়া যায় না, সেই রকম একটা ফিলিং আমি অনুভব করতে পারলাম। তখনই আমার একটা কিরম মানে একটা আনক্যানি ফিলিং হলো একটা। যাই হোক, তখন ওরা জিজ্ঞেস করছে যে আপনি কি এসছেন বাবা, হ্যান ত্যান, আমি বলছি ইয়েস হ্যান ত্যান, এসব নানান কথাবার্তার পরে আমার ছবি দিয়ে শেষ মানে ওই আমার দিদি জিজ্ঞেস করলেন যে তোর জিজ্ঞেস করার থাকে কিছু তো জিজ্ঞেস কর। তো আমার হস্টেলে একটি বন্ধু ছিল, তার নাম অমল।
আমার মনে আছে, আমার খুব ক্লোজ ফ্রেন্ড, ও কিন্তু মানে বাইরে, ওর অ্যাকচুয়ালি বাড়ি ছিল গয়াতে, তো সে ছুটির পরে বাড়ি যাবে, পরীক্ষা হয়ে গেছে, বাড়ি যাবার আগে তো সিন্দ্রি বলে একটা জায়গা আছে ধানবাদের কাছে, সেখানে ফার্টিলাইজার কর্পোরেশন ছিল, সেই সিন্দ্রিতে ওর বড়দার বাড়ি, আমি জানি ওর বড়দার বাড়ি, আমিও গেছি ওর সঙ্গে। তো উনি ওখানে ইঞ্জিনিয়ার ছিলেন, প্রজেক্ট ইঞ্জিনিয়ার। তো ওর বাড়িতে হয়ে তারপর বাড়ি যেত, আমি এটা জানি, মানে ইউজুয়ালি হয়। এবার কি করেছে আমি জানি না। তো আমি একটা জিনিস না, আমি বললাম অমল এখন কোথায়, এই প্রশ্নটা করেছিলাম। তো অনেকক্ষণ গুটিটা ঘুরতে ঘুরতে ঘুরতে, যেটা লেখাটা আমি এখনো ভুলবো না কোনোদিন, SINDRI, Sindri. তো তারপরে সব হয়ে যাওয়ার পর দিদি বলল যে সিন্দ্রিতে আছে দেখাচ্ছে, তুই কি জানিস এটা ঠিক? আমি বললাম আমি জানি না, ও থাক, আমি খবর নেব। তারপরে আমি, তখন তো অত মোবাইল টোবাইলও ছিল না, অত ফোনেরও ব্যাপারে, আমি পরের দিনই সকালবেলা আমি ইয়েকে, আমার বন্ধু অমলকে চিঠি লিখলাম, সিন্দ্রির ঠিকানাতেই দিলাম। তো পোস্ট কার্ডে দিয়েছিলাম যাতে ও না থাকলে ওর দাদা পড়তে পারে। তো তাতে লিখেছে অমল এখন তুই কোথায় আছিস? তো দাদা আমার জবাব দিল যে অমল তো এখানে ছিল, যখন চিঠিটা পেয়েছে বলছে মানে দুদিন আগেই ও এখান থেকে চলে গেছে গয়া, ওখানে ছিল। তো তখন আমার তাই খুব অবাক লাগলো। আমি দিদিদের বললো না, U R right, আমার মনে হচ্ছে সামথিং is there. তো তখন দিদি বলল শোন একটা কথা হচ্ছে, মানে মামা মানে আমার পিস্তুত দিদি তো, মানে মামা মানে আমার বাবা, বলে একবার এসেছিলেন, তিনি টিকিট কাটা আছে যাবেন। তো আমি রাত্রি মানে রাত্রে ট্রেন, আমি এসে বললাম যে সন্ধেবেলায় এ করে আমি নানান কুচখাচ জিনিসও জিজ্ঞেস করতাম পারিবারিক। তো বলতাম যে মামা আজকে কিন্তু আপনার যাওয়া হচ্ছে না। তখন বলল মামা, আমার বাবা বললেন যে যাওয়া হচ্ছে না মানে আমার তো টিকিট কাটা আছে, এই 1 ঘন্টা পরেই বেরিয়ে যাব। বলে বিশ্বাস করবে না, আমার দিদি বলছে যে মামার এত পেটের যন্ত্রণা শুরু হলো যে ডাক্তার মানে আমার এক জামাইবাবু আছেন ওদের, সে ডাক্তার, তাকে ডেকে আনতে হলো বাড়িতে, ওষুধ দিয়ে সেদিন কেন দুদিন যেতে পারলো না, মানে বাড়ি ওখানেই থাকতে হলো। তো এইসব ঘটনা। তখন আমি জিজ্ঞেস করলাম কি ব্যাপার, এত কে কোথা থেকে পেলে? তখন একদিন কথা প্রসঙ্গে দিদি আমাকে বলল যে বেশ কিছুদিন আগেকার কথা, রাদার বোধহয় এক মাসখানেক আগেকার কথা, সেই সময় আমাদের ওদের যে ছোট ভাই ফণি তার নাম, যে ফণি ওখান থেকে টিউশন পড়ে আসতো, সাইকেলে চালিয়ে চালিয়ে চলে আসতো, যে বাড়িতে চলে আসতো। একদিন হয়েছে কি, ও আসছে ফিরছে, তখন বৃষ্টি পড়ছে, রাস্তা দিয়ে সাইকেল চালিয়ে যেভাবে তাড়াতাড়ি বাড়ি পৌঁছবো, পড়তে পড়তে হঠাৎ ওর মানে মানে ইউরিনেট করার প্রবণতা জেগেছে প্রচণ্ডভাবে। তো সেইখানেও কী করে কী করে কী করে, টয়লেট কোথায় করবে, করতে করতে সাইকেলটা করে দাঁড় করিয়ে সামনে একটা জায়গা দেখেছে, সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ও টয়লেট করেছে, করে চলে এসছে। এরপরে রাত্রিবেলায় ঘুমোচ্ছে, ও যে ঘরটায় ঘুমোতো ওই ঘরে একটা খাটে ও ঘুমোতো, আর আরেকটা খাটে ওর এক দাদা ঘুমোতো, জাস্ট ওর থেকে একটু বড়। তো রাত্রিবেলা লাইট নেবানো, হঠাৎ ও ফণি বাথরুম যাওয়ার জন্য উঠেছে মাঝরাত্রে। উঠে হঠাৎ না সামনে তাকিয়েছে, তাকে চিৎকার করে উঠেছে। তো তাড়াতাড়ি উঠে ওর পাশের দাদার ঘুম ভেঙে গেছে, সে তাড়াতাড়ি আলো জ্বেলে দিয়েছে। তখন ও বলতে কী হলো, এত চেঁচাচ্ছিলি কেন? তো বলে চেঁচাচ্ছিলাম এই জন্যে, ও তো খুব ভয়ে ইয়ে হয়ে গেছে। অনেকক্ষণ পরে একটু জ্ঞান মানে ঠিক নিজের সেন্সে আসলে বলল যে না আমি দেখলাম আমি টয়লেটে যাবো বলে উঠতে যাচ্ছি, খাট থেকে নামতে যাচ্ছি, হঠাৎ দেখি একজন সাদা দাড়িওয়ালা লোক দরজার পাশে যে শোকেসটা আছে ওখানটা দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার দিকে তাকিয়ে তাকিয়ে মানে হেসে যাচ্ছে, খালি মানে মানে স্মাইলিং ফেস নিয়ে আমার দিকে তাকিয়ে আছে হেসে। তো আমি চিৎকার করে উঠলাম, তো লাইট জ্বেলে তো বলছে কই কেউ নেই তো, দরজা বন্ধ। দিদিরা অন্য ঘর থেকে শুক্রে আমার পিসিমা ছুটে এসছে, কী হয়েছে কি? তখন সবাই বলল যে, তখন আলটিমেটলি জানা গেল, ও বলল যে এরকম আমি দেখেছি। তখন দাদা বলছে যে ওই ওর যে দাদা সে বাবু, সে বলছে যে না এসব হচ্ছে কি রাত্রিবেলা কোথায় গিয়ে বেনারসে তো এসব কুস্তির আখড়া টাখড়া হয়, তো ওখানে সব গাঁজা টাজা খায়, বলে গাঁজা ভাঙ খেয়ে এসছে কিছু সিদ্ধি টিদ্ধি। তো বলছে না আমি এসব খাই না, খাইও নি। যাই হোক এসব হলো। তারপরে স্বপ্ন দেখেছে নাকি সবাই ভাবছে। আলটিমেটলি এরপরে পরের দিনও ঠিক একই ঘটনা, পরের দিন আর এক একই ঘটনা। এরম করতে করতে 3-4 দিন যখন হয়ে গেল, ওর প্রায় রাত্রে ঘুম হয় না, আতঙ্ক হয়ে গেছে। তো ইন the mean time দিদিরা এর আগে এই পীর বাবাকে প্লানচেট করার আগে ওরা ওদের এক দাদা ছিল অনেক বড়, সে দাদা মারা গিয়েছিল দীপক দা বলে, হ্যাঁ। তো ওকে একবার ওরা একবার প্লানচেট করা কী করে শুরু হয়েছিল শিখেছিল যে আমি জানি না, তো দীপক দাকে প্লানচেট করতো। তো দীপক দাকে সেই প্লানচেট করতে করতে তখন একদিন অনেকক্ষণ ঘুরছে, ঘুরতে ঘুরতে ওরা জিজ্ঞেস করছে কি দাদা এসেছো? তখন ওদিক থেকে উত্তর আসছে না। কে? তখন মানে যেভাবে ও বুঝিয়েছে আর কি, মানে ওনার নাম হচ্ছে মানে কি যেন, মানে একজন তার, আমার অত নামটা মনে নেই, যাই হোক নামটা বলেছিলেন। বলে যে এরা বলছে তা আমরা তো চিনি না, বলে চেনে এখানে। ওই ফণির ডাক নাম ছিল, ভালো নাম ছিল বোধহয় প্রদীপ, বলে প্রদীপ।
তখন ও চেনে। তখন উনি তো খুবই রেগে গিয়ে বলছে যে ওকে আমি ভয় দেখাবো, রোজ দেখিয়ে ওকে মেরে ফেলবো আমি। তো ওনারা তো অনেক ক্ষমা টমা চাইলো, যে ইয়ে করলো। যাই হোক, উনি তো যেহেতু দরবেশ ছিলেন, পীর ছিলেন, সেই জন্য উনি লাস্টে ক্ষমা করে বললেন যে এরকম যেন কোনোদিন কেউ না করে, সবাইকে বলে দিও। আর আমার রোজ তোমরা পার্টিকুলার একটা দিনে সন্ধেবেলায় ছাতের উপরে একটা প্রদীপ জ্বালাবে আমার নামে, আর আমাকে যখন কোনো দরকার হবে সবসময় আমাকে পাশে পাবে, আমাকে মনে রেখো সবসময়, আমার এইটুকু ইয়ে করো, ওই প্রদীপ জ্বালালেই আমার উপাসনা হবে। তো সেই জন্য ওরা যদি আমি দেখেছি কখনো যদি কোনো দিন ওরা প্রদীপ জ্বালাতে ভুলে যায়, সন্ধেবেলা হঠাৎ কীরকম শরীরটা মনে হচ্ছে, দিদির বলছে মনে হচ্ছে শরীরটা এরকম করছে, করতে করতে মনে হয় আরে প্রদীপ তো জ্বালানো হয়নি। তো এইরকম ঘটনা ঘটেছিল। এটা একটা রিয়েল ঘটনা, আমি জানি না এর পেছনে কি, কিন্তু আমার নিজের এইটুকু এক্সপিরিয়েন্স এবং দিদিদের কাছে আমার পিসিমার সবাই একই কথাই বলেছে। যাই হোক, এটা আমি শেয়ার করলাম আজকে এতদিন পরে সবার সঙ্গে। যারা শ্রোতা বন্ধুরা, তাদের যদি ভালো লাগে লাইক ও সাবস্ক্রাইব করে দিও। ঠিক আছে, ভালো থেকো সবাই।